রাজনীতি একটা এমন জিনিস যেখানে একবার ঢুকে যায় না, সেই জায়গাটাকে একদম পুরো ধ্বংস করে দেয়, শেষ করে দেয়। আমাদের বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে রাজনীতি রয়েছে। আপনারা যারা বাংলা সিনেমা দেখেন, যারা পশ্চিমবাংলায় থাকেন, আপনারা জানেন যে বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে নোংরা রাজনীতি চলে। একটা খুব ছোট্ট একটা ইন্ডাস্ট্রি, খুব একটা কি বড় আপনারা বলুন না, এখানে হাতে গোনা কজন আর্টিস্ট রয়েছে, বড় আর্টিস্ট রয়েছে, ঠিক আছে। স্ট্রাগল করতে হয়, নতুনদের এখনও স্ট্রাগল করতে হয়। প্রতিভা থাকা সত্ত্বেও এখানে বলে দেওয়া হয়, এখানে প্রতি মুহূর্তে ঠিক করে দেওয়া হয় যে তুমি পরের সিনেমা অভিনয় করবে, তুমি আগামী দিনে কোনো অভিনয় করতে পারবেও না। এবং কিছু মাথা রয়েছে, প্রোডাকশন হাউস Svf, আপনারা সবাই জানেন, নাম নিতে কোনো অসুবিধা নেই। বড় মাথার মধ্যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় রয়েছেন, ঠিক আছে, তিনি ইন্ডাস্ট্রি অনেক কিছু তৈরিও করতে পারেন, ধ্বংসও করতে পারেন, ঠিক আছে। তো এই যে ব্যাপারটা, এই যে রাজনীতি, এই যে নোংরা রাজনীতি চলে প্রতি মুহূর্তে, এই রাজনীতির শিকার এই মুহূর্তে টলিউড ইন্ডাস্ট্রি। এখানে ক্ষতি কার হচ্ছে বলুন তো? আপনি সাউথ ইন্ডাস্ট্রি দেখুন, আমার যতদূর খবর রয়েছে বা যতদূর আমি সাউথ ইন্ডাস্ট্রি সম্পর্কে আমার পড়াশোনা, সাউথ ইন্ডাস্ট্রিতে না প্রতিভাদের সত্যিকারের যোগ্য একটা সম্মান দেওয়া হয়, তারা তাদেরকে সুযোগ দেয়। নিউ যারা জেনারেশন রয়েছে, যারা কাজ করতে চায়, তাদেরকে সেখানে জায়গাটা করে দেওয়া হয়। ফলত তারা কিন্তু ভালো ভালো আমাদের কাজ উপহার দিচ্ছেন। এই যে নতুন নতুন কাজগুলো আমরা পাচ্ছি, নতুনদের জন্যই কিন্তু আমরা সাউথ ইন্ডাস্ট্রি পাচ্ছি, ঠিক আছে। কিন্তু আমাদের টলিউড ইন্ডাস্ট্রি ক্রমাগত নিচে নেমে যাচ্ছে এবং এবার এই ইন্ডাস্ট্রি আরও ধ্বংসের মুখে, কারণ এই ইন্ডাস্ট্রির মধ্যেই এখন আরও বড় নোংরা একটা খেলা শুরু হয়েছে। কি খেলা আজকে ভিডিওতে আমরা আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশে। এখন আমরা Svf এর নতুন ছবি যেটা পুজোয় আসার কথা, রাহুল মুখোপাধ্যায় ডিরেক্ট করবেন, যেখানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং অনির্বাণকে আমরা একসাথে দেখতে পারবো। তো সেই ছবিটার কাজ বন্ধ হয়ে গেছে। এই যে রাহুল মুখোপাধ্যায়, তাকে একটা ফেডারেশনের তরফ থেকে সাসপেন্ড করে দেওয়া হলো, ঠিক আছে। তাকে বলা হলো 3 মাস তুমি কাজ করতে পারবে না। তার অপরাধ কি? তিনি চরকিতে একটি ওয়েব সিরিজের কাজের জন্য, নির্মাণ করার জন্য বাংলাদেশে গিয়েছিলেন। এখানে শুটিং চলছিল পশ্চিমবাংলায়। তবে আপনারা জানেন যে পশ্চিমবাংলায় শুটিং করার ক্ষেত্রে ক্রমাগত কিন্তু বাজেট বাড়িয়ে দেওয়া হচ্ছে, ফলত বাইরের যে ইন্ডাস্ট্রি রয়েছে তারা কিন্তু পশ্চিমবাংলায় এসে শ্যুট করতে পারছে না। বাজেট রিকভারি করার জন্য তারা ঠিক করে সিরিজের যে বাকি পার্ট রয়েছে তারা বাংলাদেশে শ্যুট করবে। এবং এই যে বাইরে যাচ্ছেন রাহুল মুখোপাধ্যায়, কোনোভাবেই কিন্তু ফেডারেশনকে জানাননি। এই ফেডারেশন কি? এবার আপনারা প্রশ্ন করতে পারেন ফেডারেশনটা কি? এটা কি কোনো গোষ্ঠী, একটা সংগঠন? এরা কি নির্মাণ করে কোন সিনেমা হবে কোন সিনেমা হবে না? তা একদমই নয়। ধরুন একটা রুটের মধ্যে 50টা টোটো চলে প্রতিদিন। এই 50টা টোটো যাতে রেগুলার ঠিকমতো একের পর দুই, দুইয়ের পর তিন, তিনের পর চার, এবার যাতে পর পর তারা একটা মেনটেন করে, একটা সংখ্যা মেনটেন করে পাঁচজন একটা রুটে একটা টোটো পাঁচজন হবে, তারপর ছাড়বে, তারপরে টোটোটা লাইনে থাকবে, সে এসে দাঁড়াবে, আবার পাঁচজন হবে, তারপর ছাড়বে। এই নিয়ম, এই রুল যাতে কেউ ভাঙতে না পারে, হঠাৎ করে 4 নম্বরের জায়গায় 6 নম্বর টোটো না চলে আসে, পাঁচজনের জায়গায় তিনজনকে নিয়ে ছেড়ে ছেড়ে দিল কোনো একটা টোটো। এই যে একটা একটা প্রসেস চলে ক্রমাগত না, প্রত্যেকটা রুটে আপনারা দেখবেন একটা সংগঠন রয়েছে। আপনি শ্রমিক সংগঠন দেখুন, আপনি ছাত্র আন্দোলনের একটা সংগঠন রয়েছে, কলেজ চালানোর ক্ষেত্রে একটা ম্যানেজমেন্ট থাকে, বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে একটা দপ্তর থাকে আলাদা করে, যাতে সমস্ত কিছু মেনটেন করা হয়। এই ফেডারেশনটা তৈরি করা হয়েছে যাতে সমস্ত রকম পরিচালক, অভিনেতা যারা রয়েছেন, অভিনেত্রী রয়েছেন, তারা যাতে এই নিয়ম শৃঙ্খলা মেনে কাজ করে। তবে শাস্তিটা যেন এমন না হয় যে একটা টোটো চালককে এক বছরের জন্য আমি সাসপেন্ড করে দিলাম ছোট্ট একটা কারণের জন্য, এক বছর সে না খেতে পেয়ে গলা দড়ি দিয়ে আত্মহত্যা করলো, তার পরিবার ভেসে গেল, এরকম যেন না হয়। এমনিতেই ইন্ডাস্ট্রি আপনারা জানেন যে কত কঠিনভাবে এখানে কাজ পেতে, আমি প্রথমেই বললাম এখানে মাথা রয়েছে কয়েকটা, বা এই ছোট ইন্ডাস্ট্রির মধ্যে লবি চলে, রাজনীতি চলে। সেখানে একজন মানুষ, একজন সাধারণ মানুষ, সে যদি কোনো সুযোগ করে নিতে চায়, বাস্তবিক অর্থে সে যখন সুযোগ করে ফেলেছে সেই মুহূর্তে তাকে সরিয়ে দেওয়া হলো। দেখুন, সে খারাপ কাজ করেছে, তার জানিয়ে যাওয়া উচিত ছিল। এই ছোট্ট একটা ঘটনার জন্য আপনারা বলুন না তাকে 3 মাসের জন্য সাসপেন্ড করে দেওয়া উচিত? এই যে ছবিটা, পুজোর ছবিটা, এটা তার জীবন মোড় ঘুরিয়ে দিতে পারতো। এই ছবিটা যদি হিট করতো, তাকে অন্যান্য প্রোডাকশন হাউস থেকেও কিন্তু নিয়মিত সুযোগ দেওয়া হতো। তা না করে আপনি তাকে 3 মাসের জন্য সাসপেন্ড করে দিলেন, অর্থাৎ এই ছবিটা সে করতে পারলো না, আগামী দিনে কোন প্রজেক্ট তার কাছে আসবে তার কিন্তু কোনো ঠিক ঠিকানা নেই। তিনি মানসিকভাবে কিন্তু ভেঙে পড়লেন। আজকে এটা দেখে ভালো লাগছে যে ইন্ডাস্ট্রির ছোট ছোট যে অভিনেতারা রয়েছেন বা ইন্ডাস্ট্রির টেকনিশিয়ান যারা রয়েছেন বা আমার চেনাশোনা প্রচুর মানুষ অভিনেতা রয়েছেন, তারা কিন্তু রাহুল মুখোপাধ্যায়ের সাপোর্টে দাঁড়াচ্ছে। আমি নিজে রাহুল মুখোপাধ্যায়ের সাপোর্টে দাঁড়াচ্ছি, ফেডারেশন থাকা ভালো। এবারে এখানে একটা সমস্যা রয়েছে, এখানে কীরকম রাজনীতি ঢুকে গেছে, পলিটিক্যাল যে পার্টিগুলো রয়েছে, বিশেষ করে কুণাল ঘোষ, কুণালের গল্প নিয়েই মেবি চরকিতে সিরিজটা তৈরি হচ্ছিল। তো সে জানিয়েছে যে কোনোভাবেই এখানে কিন্তু রাজনীতি ঢোকা উচিত নয় এবং তাকে যে শাস্তি দেওয়া হয়েছে এটা কথাবার্তার মাধ্যমে কিন্তু একটা জায়গায় যাওয়া উচিত ছিল, যে তাকে একটা হয়তো টাকার রকম দিতে হবে বা সেই কাজটা করার পর 2 মাস বা 3 মাসের জন্য একটা বিরতি নিতে পারে। তো তাকে হঠাৎ করে সরিয়ে দেওয়া এরকম একটা মুখ্য টাইমে কিন্তু কোনোভাবেই উচিত হয়নি। এই কুণাল ঘোষ আবার জানিয়েছে যে আমাদের রাজ্যের যে বিখ্যাত নেতা রয়েছেন আর কি, বিখ্যাত মাথা আর কি, অরূপ বিশ্বাস, তার ভাই স্বরূপ বিশ্বাস এই ফেডারেশনের মাথা রয়েছে। ফলত তাকে সে রিকোয়েস্ট করেছে বিষয়টা ভাবার জন্য, যেখানে স্বরূপ বিশ্বাস বলেছেন যে কুণালদার সাথে আমি কথা বলবো, বিষয়টা ভাবার জন্য আমরা ভাবার চেষ্টা করব। এখানে কিন্তু একটা পলিটিক্স ঢুকেছে, এখানে নিজেদের মধ্যে একটা দ্বন্দ্ব চলছে না বাইরের ইন্ডাস্ট্রির সাথে তাদের একটা দ্বন্দ্ব চলছে পলিটিক্যাল পার্টিগুলোর, বোঝা যাচ্ছে না। Svf নিজে একটা, আপনারা জানেন যে তারা নিজে একটা পোস্ট করেছে, পোস্ট করে গোটা বিষয়টা তারা জানিয়েছে। কিন্তু আমাদের সমস্যা হলো যে একটা সাধারণ মানুষ বা একজন পরিচালক যে সবাই উঠছে, যে ভালো ভালো কাজ করছে, তার কাছে সুযোগ এসেছে। আজকে যে আমাদের মধ্যে কেউ তো হতে পারে যে একটা সুযোগ পেলে তাকে দমিয়ে দেওয়া হলো। এখানে কি কোনো রাজনীতি রয়েছে, কোনো পলিটিক্যাল কোনো ব্যাপার রয়েছে, নাকি বাস্তবিক অর্থেই সে কোনো অপরাধ করেছিল, গুরুতর কোনো অপরাধ করেছিল, যার জন্য তাকে এত বড় একটা শাস্তি দেওয়া হলো? এটা কিন্তু ফেডারেশনের আরেকবার ভেবে দেখা উচিত। এই ছিল আজকের ভিডিও।
আমি গোটা বিষয়টা আপনার সাথে ক্লিয়ার করলাম। আমার মনে হয় যারা আমার ভিডিও দেখেন নিয়মিত তারা জানেন যে আমি প্রতিবাদ করতে ভালোবাসি, যে কোনো বিষয় নিয়ে আমি কথা বলি, কথা বলাটা আমার ন্যায্য অধিকার, স্বাধীনতা, বাক স্বাধীনতা। আমি এই অধিকার আমি অবভিয়াসলি ইউটিউবে এসে ফলাবই। এবার আপনাদের ব্যাপার, আপনারা সাপোর্ট করবেন কি করবেন না আপনাদের বিষয়। দেখুন, রিপ্লেস হয়ে যায়। আজকে রাহুল মুখোপাধ্যায় ছবি করবেন না কোনো কারণে, রিপ্লেস হয়ে গেল সৌমিক হালদার। সৌমিক হালদারের জন্য একটা বড় সুযোগ খুলে গেল, কিন্তু যাকে দিয়ে কাজটা করানোর তাকে কেন সরিয়ে দেওয়া হলো, এই বিষয়ে কি কোনো রিসার্চ হবে না? তাহলে তো অবভিয়াসলি বলতে হয় যে যেটা সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে যে এবার কোনো ওয়েডিং শ্যুট হতে গেলে বা কোনো একটা বিবাহ বার্ষিকী বা কারোর বিয়ে যখন হবে তখন ফেডারেশনের একজনকে উপস্থিত থাকতে হবে, নাহলে সে বিয়েটাই মান্যতা পাবে না, এরকম বিষয়টা হয়ে দাঁড়াবে। এই বিষয়গুলো কিন্তু ভাবা দরকার। অন্যায় করলে শাস্তি হবে, কিন্তু সেই শাস্তির একটা লিমিট থাকা উচিত, সেগুলো কিন্তু ভেবে দেখা উচিত। আপনাদের কি মতামত অবভিয়াসলি কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।